উঁচু নিচু রাস্তা আর আঁকা বাঁকা রাস্তা কিন্তু শুরু হয়ে গেছে। আর হচ্ছে বড় বড় টিলায় দেখুন কি সুন্দর চায়ের বাগান থরে থরে সাজানো আছে, মনে হচ্ছে কেউ কোনো জিনিস সুন্দর করে রেখে দিয়েছে। দেখুন কি সুন্দর। আর আপনারা জানেন যে মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত হচ্ছে এই চায়ের পাতা সংগ্রহের সময়। এই সময়টা আসলে প্রত্যেকটা চা বাগান কিন্তু খুবই কর্মব্যস্ত থাকে। সো এই সময়টাতে আসলে আসলে মানুষের আনন্দের মাত্রাটা একটু বেশি পাওয়া যায়। তো আপনারা যারা আসতে চান এই সময়টা হচ্ছে পারফেক্ট সময় এই চা বাগান ভ্রমণের জন্য। এই দার্জিলিং টিলার যাওয়ার পথেই কিন্তু আসলে হচ্ছে সেই গ্র্যান্ড সুলতান যে 5 স্টার হোটেলটি আছে সেটির লোকেশন। এই গ্র্যান্ড সুলতানের পাশ দিয়েই কিন্তু আসলে এই দার্জিলিং টিলার দিকে যেতে হয়। সিলেট কিন্তু শুধুমাত্র চায়ের জন্য বিখ্যাত তা নয়, এখানে কিন্তু ছোট একটি আনারসের চাষ হয়, খুবই মিষ্টি, কিন্তু এটা সাইজে একটু ছোট হয়। আর আপনারা এই দার্জিলিং টিলা যাওয়ার পথেই দেখতে পারবেন বিভিন্ন পাহাড়ের টিলার উপরে অথবা টিলার নিচে বা পাহাড়ের মাঝখানে ছোট বড় বিভিন্ন মানের এবং বিভিন্ন ধরনের রিসোর্ট আছে, যেইগুলোতে আসলে সার্ভিস এবং মান ভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে এদের থাকার জন্য যে কস্ট সেইগুলো। সো ঘুরতে ঘুরতে দেখে দেখে পছন্দ অনুযায়ী যে কোনো একটি রিসোর্ট বুক করে নিতে পারবেন। তোর আনারসের বাগান। এই শ্রীমঙ্গলে আসলে আসলে একসাথে দুটি কাজ হয়ে যাবে, চা বাগান দেখা এবং আনারসের বাগান দুটি হয়ে যাবে। দেখেন কি সুন্দর সারি সারি আনারসের বাগান পাহাড়ের ভাঁজে ভাঁজে। আর এখানকার উঁচু নিচু আঁকা বাঁকা যে পথগুলো আছে এগুলো আসলে মোটামুটি ভয়ঙ্কর, কিন্তু ভয়ের কিছু নেই, সিকিউরিটির কমতি নেই এদিকে। আর প্রচুর রিসোর্ট রয়েছে এই রাস্তার দুপাশেই, খুব এনজয়েবল আসলে, খুবই ভালো লাগছে শ্রীমঙ্গল এসে।
যেটাকে দার্জিলিং টিলা বলা হয় সেটা হচ্ছে আসলে মিস্টার M R Khan tea এস্টেটের মধ্যে, বা এম আর খান টি এস্টেটকে আসলেই দার্জিলিং টিলা বলা হয়। সো নিরাপত্তার খাতিরে যে কেউ এখানে আসলে এখানে প্রথমে তার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তারপর আসলে ভিতরে প্রবেশ করতে হয়। সো আমি আমার যে ফর্মালিটিস আছে সেটা কমপ্লিট করে নিলাম, তারপরে হচ্ছে আমাকে ভিতরে আসতে দেবে এই গাড়ি নিয়ে করে দিলেন। সো আমরা কিন্তু ঢুকে পড়লাম সেই এম আর খান টি এস্টেটের মধ্যে, যেটাকে আসলেই মিনি দার্জিলিং বা দার্জিলিং টিলা বলা হয়। সো চলুন আমরা একদম টিলার চূড়া থেকে দেখাবো ইনশাল্লাহ, সে পর্যন্ত সাথে থাকুন। আমরা কিন্তু অনেকটা একদম কাছাকাছি চলে আসছি সেই দার্জিলিং টিলার। কিছুটা আপনারা বুঝতে পারতেছেন আসলে, এটা দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে কিন্তু রাস্তাটা হচ্ছে মাটির রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন। সো জার্নিটা ততটা স্মুথ আসলে হবে না, কষ্ট করেই এই জায়গাটাতে আসতে হবে। দেখেন থরে থরে সাজানো চায়ের রাজ্য। পাহাড়ের চূড়ায় দেখেন ধীরে ধীরে মেঘ জমে আছে, মেঘগুলো কালো হয়ে আসতেছে, হয়তোবা খুব শীঘ্রই বৃষ্টি নামা শুরু করবে। তো আমি আশা করি বৃষ্টি যেন খুব শীঘ্রই না আসে, কারণ আমি চাই আপনাদের খুব ভালোভাবে পুরো এলাকা যেটি আছে দার্জিলিং টিলার এলাকা বা আশেপাশের যে Tea garden আছে সবগুলো খুব ভালোভাবে দেখানোর জন্য। উঠতেছি, হেঁটে হেঁটে উপরের দিকে উঠতেছি, এখনো চূড়ায় পৌঁছাইনি। ইয়েস, ফাইনালি একদম চূড়ায়। Yes, this is the things I wanted to see and I'm here to see it. দেখুন দার্জিলিং, ওয়াও! এইখানে আসলে অনেকগুলো টিলা রয়েছে। দেখুন, আমি এখন যেই টিলাটাতে আছি সেটার থেকেও অনেক বড় বড় টিলা কিন্তু দেখেন, ওই যে সামনের যেই টিলাগুলো, ওইগুলো দেখেন কত বড়। ওয়াও! আমি জানি না এক্স্যাক্টলি কত হেক্টর জমিতে বা কত একর জমিতে এই চা বাগান সিলেটের, তবে।